এটা হচ্ছে বড়াইগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাটোর জেলায় বড়াইগ্রাম থানাধীন ইসলামপুর বাজারের পাশেই। তো এখানে আমাদের এক বড় ভাই ঝালমুড়ি বিক্রি করে, ছেলেমেয়েরা এখান থেকে কিনে খায়। তো যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে এই বাজারের পাশে দিয়ে দেখুন এই যে পাকা রাস্তা, আর এই পাকা রাস্তা থেকে আর একটা কাজ দেখাচ্ছি আপনাদের, খুবই গুরুত্বপূর্ণ। এই যে রাস্তাটা, এই রাস্তা থেকেই ডান দিকে জলন্ধর দিকে একটা রাস্তা গেছে। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যেরকম ভ্যান, ট্রলি, মোটরসাইকেল, মোটামুটি হাজার হাজার, আমার মনে হয় যে হাজারো হাজার যাওয়া আসা যাওয়া করে, আর হাজার হাজার লোক এখান থেকে যাওয়া আসা করে। এই রাস্তাটা অনেক দূরে, আর বিভিন্ন আশেপাশে অনেকগুলো বাড়িঘর, আর পাশে এরকম নোংরা একটা পরিবেশ এই রাস্তার কারণে। যে বা যারা রাস্তার টেন্ডার দিচ্ছে টাকাটা উঠায় নিছে, তো পিচ ঢালাই না করাতে এই যে এলাকার মানুষের জন্য দুর্ভোগ চরমে। আশেপাশে বাড়িগুলো লালচে হয়ে গেছে, স্কুলের কালারটা এরকম লালচে হয়ে গেছে, আশেপাশে ছাত্রছাত্রীরা চলাফেরা করে, ছাত্রছাত্রীদের ড্রেস আপ ঠিক থাকে না, এই মানুষের যাতায়াত কষ্ট হয়, যারা অসুস্থ মানুষ, মানে যারা বাচ্চা প্রেগনেন্ট আছে তাদের অনেক সমস্যা হয়। আমরা সুস্থ মানুষের যাতায়াত করতে পারি না, ভ্যানে চলাচল করতে অনেক কষ্ট হয়। তো সবিনয় অনুরোধ করব, সবাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ হয়, যাতে করে এই রাস্তাটা খুব তাড়াতাড়ি পাকা করার ব্যবস্থা করা হয়। এই স্কুলের দিকে তাকিয়ে হলেও, আর যেহেতু ছেলে মেয়েগুলো নোংরা পরিবেশ ধারণ করে, একসময় কাপড় চোপড় ঠিক থাকে না, সবাই এই রাস্তাটার ব্যবস্থার বিষয়ে অবশ্যই ইতিবাচক সাড়া দিবেন আশা করছি।